এই বছর যে সমস্ত সাধুরা পড়লে এখানে শুধুমাত্র তাদেরকে আমরা কেরাসের উপরে কেরাসনা বলে একটা পাঠিয়ে প্রধান করেছে হয় পিতা বিশ্ব মাণ্ডল গ্রাম মাতার হিসাব মাতা হিচাপ করে তাদের বসু দাদা পিতা মিয়া गिराम पार्कुश या इस चित्र पर कार्य पुरुष कारी मोहम्मद हुजायशा पिता सुनिल नस्ना गिराम मधुर मेघाय मेघाय कार्य पुरुष कारी मोहम्मद विदा पिता मोहम्मद अल्लाह सबका उरादिया उरादिया शिलांगवा कारी मोहम्मद कारी हसन अब्दुल मोहम्मद अली पिता मामू हुजरा गिराम सुनिल ডাক্তার নসর কারিম কারিশা আসলাম কারিম মোহাম্মদ ابي হাসান পিতা আব্দুল মান্নান গ্রাম খোদবাнди ঠাকুর আলুকপুর থানা কারিমপুরশেরা জেলা সিরাজগঞ্জ কারিম মোহাম্মদ আবু তালহা পিতা সুহুল ইসলাম একদালা একদালা সিরাজগঞ্জ সিরাজগঞ্জ আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যন্ত এসেছি

अल्लाह विल्लेग बोल पूरा बोले